আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালোই আছেন। সপ্তম গণবিজ্ঞপ্তিতে কত আবেদন পড়ল যা জানালো চেয়ারম্যান। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে সপ্তম বিশেষ গণবিজ্ঞপ্তিতে আবেদন গ্রহণ শেষ হয়েছে। এই গণবিজ্ঞপ্তি চাকরি পেতে প্রায় ষোলো হাজার প্রার্থী আবেদন করেছে। সোমবার উনিশ জানুয়ারি এক প্রার্থীর সাথে আলাপকালে এসব কথা জানান বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ N T R C A chairman Mohammad Aminul Islam. N T R C এর চেয়ারম্যান বলেন, সপ্তম বিশেষ গণবিজ্ঞপ্তিতে কতজন আবেদন করেছে সেটির প্রকৃত সংখ্যা টেলিটক এখনও আমাদের জানায়নি, তবে পনেরো থেকে ষোলো হাজার প্রার্থী আবেদন করেছে বলে জেনেছি। উনিশতম শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রসঙ্গে মোহাম্মদ আমিনুল ইসলাম বলেন, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক নিয়োগের উনিশতম শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশের কার্যক্রম খুব দ্রুত সময়ের মধ্যে শুরু হচ্ছে। ফেব্রুয়ারির প্রথম সপ্তাহেই ই রেজিস্ট্রেশন কার্যক্রম শুরু হওয়ার পরে শূন্য পদের তথ্য সংগ্রহের পর উনিশতম নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। NTRCA চেয়ারম্যান বলেন, উনিশতম নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশের জন্য সিলেবাস চূড়ান্ত করা হয়েছে। এখন সপ্তম বিশেষ গণবিজ্ঞপ্তির যোগদান প্রক্রিয়া শেষ হওয়ার পর শিক্ষা প্রতিষ্ঠানের রেজিস্ট্রেশন কার্যক্রম শুরু করা হবে। ফেব্রুয়ারির প্রথম সপ্তাহের মধ্যেই আমরা কার্যক্রম শুরু করতে চাই। রেজিস্ট্রেশন প্রক্রিয়া শেষ হওয়ার পরই অনলাইনে শূন্য পদের তথ্য সংগ্রহ করা হবে। আগামী মার্চ মাসে উনিশতম নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে কি না এমন প্রশ্নের জবাবে মোহাম্মদ আমিনুল ইসলাম আরও বলেন, আমরা চেষ্টা করছি যত দ্রুত সম্ভব উনিশতম নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশ করার। অনলাইনে শূন্য পদের তথ্য সংগ্রহের পরই বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে, সেটি হতে পারে মার্চের মধ্যেই। তাহলে আমরা বুঝতে পারছি মার্চ মাসে উনিশতম নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশ হবে কিনা সেটি নিয়ে এখনও ধোঁয়াশা আছে। তো আর এটা হচ্ছে আমরা জানতে পারলাম সপ্তম গণবিজ্ঞপ্তিতে প্রায় ষোলো হাজার প্রার্থী আবেদন করছে এবং টেলিটক এটা নিশ্চয়তা না দিলেও একভাবে ধরে নেওয়া যায়। তো ধন্যবাদ, আশা করি আপনারা ভিডিওটি বুঝতে পারছেন কতগুলো আবেদন পড়েছে। তো এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন আর প্রতিনিয়ত আপডেট পেতে বেল বাটনে ক্লিক করুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।